নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করছি। আজকের recipe American puti। মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তার জন্য লাগছে টমেটো, পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর আলু কেটে নিয়েছি, ধনে পাতা, লবণ। এবার আমি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আমি ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিচ্ছি, না হলে পুড়ে গেলে ভালো লাগবে না। এবারে মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এবারে লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই তেল গরম করে নিলাম। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব। মশলাগুলো আমি বেটে নেব। মাছগুলো ভাজা হতে হতে এবারে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এবার আমি উল্টিয়ে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভেজে নেব। মাছ ভাজাগুলো এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম আলুর উপরে। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম খোসা সমেত, খোসা ছাড়িয়ে আলুগুলো আমি ভেজে নিচ্ছি।
এই সময় আমি ফোড়ন দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা এবার ভেজে নেব। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এসছে। এই সময় আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে বানিয়ে রেখেছি, এই মশলাটা আমি দিয়ে একটু কষিয়ে নেব। এবারে বাটা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ, জিরে, ধনে আর দুটো শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, একসঙ্গে দিয়ে আমি মশলাটা আবার কষিয়ে নেব। সেই সঙ্গে মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক সময় ধরে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে আমেরিকান পুঁটি মাছের ঝোল। আমার রান্না কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বেল আইকনটি দাবিয়ে দেবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।